Hi friends, welcome back to my channel. আজকে আর একটা রেসিপি নিয়ে এলাম, হচ্ছে মুরগির ঝোল। তাই জন্য হচ্ছে যেটা যেটা স্কিন আলা হয় যে মুরগিটা, ওই যে খালবোশ বলে, এই যে ওই মুরগিটা বানাবো আজকে। দেখো, তাই জন্য আমি এটা বাড়িটা ছোটো হয়ে গেছে, একটু বড় বাটি নিয়ে নিলাম। আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, নুন নুন একটু দিয়েছি আর একটু দিলাম, আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ম্যারিনেট করে নেবো মাংসটাকে। তোমরা তো জানো আমি মাংস ম্যারিনেট করেই করি। এ হচ্ছে সর্ষের তেল দিয়ে দিলাম, হচ্ছে পাতি লেবু, পাতি লেবুর রস দিয়ে দেবো। মাছ মাংসে পাতি লেবুর রস দিলে একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না, সুন্দর নরম হয়, খেতেও টেস্ট হয়। আমি এটাকে ম্যারিনেট করে নেবো। এবার মাংসটাকে আমি মাখিয়ে রেখে দিলাম, ম্যারিনেট করে আমি এবার রেখে দেবো। তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি আলুগুলো এবার দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দিলাম, একটুখানি আগে ভেজে নিলাম ভালো করে। এবার হলুদ দিলাম, এবার নুন দিয়ে দেবো, নুনও দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভেজে নেবো। আরও আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি আলুগুলো। এই যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলে, হচ্ছে গোটা গরম মশলা, এতে আছে জায়ফল, এলাচ, লবঙ্গ, ডালচিনি, সাদা জিরে। এবার আমি পেঁয়াজ গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। হচ্ছে ক্যাপসিকাম, এটা দিয়ে দেবো। মাংসতে ক্যাপসিকাম দিলে তরকারিটা খুব ভালো টেস্ট হয়। এবার আমি এটাকে ভেজে নেবো ভালো করে। আমি একটা টমেটো গ্রেট করে নিয়েছি, একটা বড় টমেটো। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি বড় টমেটোটা আমি দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এটা ধুয়ে একটু বাটিটা দিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা তো ম্যারিনেট করাই আছে আদা রসুন দিয়ে। বন্ধুরা, চিকেনটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে আমি এবার কষিয়ে নেবো। এর মধ্যে হলুদ, লঙ্কা, জিরে সব দেওয়া আছে। তাও লাগলে যেটা আমি এটা আবার দিয়ে দেব। আগে একটু কষিয়ে নিই, তারপর যদি লাগে আমি তারপর দেব। বন্ধুরা, মাংসটা কষা হয়ে এসছে। অনেক প্রচুর জল বেরায় এখনকার মাংসের মুরগির থেকে। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অনেক জলটা মরে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলু দিয়ে আর একটু কষিয়ে নেবো। বন্ধুরা, আমি গরম জল বসিয়েছি। চিকেনটা এই যে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে দেখো। আর হচ্ছে আরেকটু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ আমরা একটু ঝাল খাই, আর মুরগির মাংস একটু ঝাল না দিলে ভালো লাগে না। গরম জলটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। গরম জল দিলে আরও স্বাদ ভালো হয়। গরম জলটা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি চাপা দিয়ে দেবো একটু, নাহলে গন্ধ গরম মশলার যে সেন্টটা বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি একটা বাটিতে তরকারিটা বেড়ে নিচ্ছি।